আরিয়ান আমার পাশে নেই। কারণ এই সোশ্যাল মিডিয়ায় আমার পরিচিত শুধুমাত্র আরিয়ানের দ্বারাই। হয়তো অনেকে ভুলে গেছো, আবার হয়তো দু একজন মনেও রেখেছো। আমার জীবনের অনেক কথাই তোমাদের সাথে শেয়ার করেছি, বাট সব কথা তো বলিনি, তাই আবারও কিছু বলতে চলে আসলাম। তোমরা ছাড়া তো সেই রকম কেউ নেই আমার কথা শোনার। প্রথমেই বলবো, অনেকেই আমাকে জিজ্ঞাসা করছিলে, দিদি তুমি কেমন আছো? তাদেরকে উদ্দেশ্য করে বলবো, তোমরা সবাই আমাকে এত ভালোবাসো, তাতে ভালো না থেকে পারা যায়? হ্যাঁ, আমি আগের থেকে অনেকটাই ভালো আছি। আর যারা আমাকে একদমই সহ্য করতে পারো না, উল্টো পাল্টা কমেন্ট করো, তাদেরকে বলতে চাই যে আমি ভালো আছি। কি আর করা যাবে বলো, মানুষের কাজ মানুষ করবে আর ভগবানের কাজ ভগবান করে। কিছু লোকেদের আমি বোঝাতেই পারলাম না, বিশেষ করে যারা আমাকে খারাপ কমেন্ট করো, যে আরিয়ান আর আমার মধ্যে ভালোবাসাটা কতটা। আরিয়ানের চলে যাওয়ার পেছনে যে আমার কোনো দোষ নেই। আরও একটা কথা না বললেই নয়, আরিয়ান মুসলিম ধর্ম ত্যাগ করে হিন্দু ধর্মে এসেছে, এটাও নাকি আমার দ্বারাই ঘটেছে কিছু লোকের ধারণা, যেটা একদমই সত্যি নয়। এটাও বোঝাতে পারিনি অনেককে। কী আর করা যাবে বলো, আমি আমার দিক থেকে 100% চেষ্টা করেছি তোমাদেরকে বোঝানোর। এরপরও যদি কিছু মানুষ না বোঝে, আমি আর কি করলে তোমরা বুঝবে সেটা আমাকে একবার বলে দিও। আরিয়ানকে খুব ভালোবাসতাম, সে আমাকে ছেড়ে চলে গেছে। তোমরা তো অনেকেই ভগবান বা আল্লাহকে বলেছ আমাকে যাতে আরিয়ানের কাছে নিয়ে যায়। এমনকি আমিও অনেকবার বলেছি ভগবানকে যে আমাকে যেন আরিয়ানের কাছে পাঠিয়ে দেয়। ভগবান কেন শুনছে না আমি জানি না, তবে যেদিন শুনবে সেদিন হয়তো আর থাকবো না। আমি কারো কখনো ক্ষতি চাইনি, খারাপ চাইনি, তবে আমার জীবনে সব খারাপ কিছু ঘটে যাচ্ছে। প্রথমে কম বয়সে বাবা মাকে ছেড়ে বিয়ে করে চলে যেতে হয়েছিল অন্য এক সংসারে। হ্যাঁ, এবার অনেকেই বলবে যে সেটা তো সব মেয়েরাই যায় তার শ্বশুর বাড়িতে বাবা মাকে ছেড়ে, কিন্তু আমি অনেক কম বয়সে গেছিলাম শ্বশুর বাড়িতে। আমার মতো অনেক মেয়েরাই যায় যারা এই কষ্টটা ভোগ করে। এত ছোট বয়সে বাবা মাকে ছাড়া থাকার কষ্ট, তারপরেও যদি শ্বশুরবাড়ির লোকজন ভালো না হয়, নিজের স্বামী ভালো না হয়। আর তোমরা তো অনেকেই জানো যে আমার সাথে কি ঘটেছিল, ঠিক এই রকমটাই ঘটেছিল। কম বয়সে বিয়ে হয়েছিল, খুব একটা বুঝতাম না। শ্বশুর শাশুড়ি খুব একটা সুবিধার ছিল না, আমাকে সহ্য করতে পারতো না আমার শাশুড়ি মা। তারপর যে মেয়েটা শ্বশুর বাড়িতে যায়, যার মুখ দেখে যায়, যার ভালোবাসা পেয়ে সবটা ভুলে যায়, সংসার করে, সেই মানুষটা যদি আপন না থাকে, সেই মানুষটাই যদি তার কষ্টটা না বুঝে, তাহলে কি করে থাকবে সে শ্বশুর বাড়িতে? আমার ক্ষেত্রেও ঠিক সেই একই ঘটনা ঘটেছে। আমার জীবনে যে প্রথম স্বামী ছিল, সে আমাকে বোঝা তো দূরে থাক, ভালোবাসা তো দূরে থাক, আমার গায়ে হাত তুলতো। তবুও আমি অনেক চেষ্টা করেছি নিজের থেকে ওইখানে মানিয়ে থাকার, কিন্তু আমাকে থাকতে দেয়নি। আমি জানি না এখানে আমার কি দোষ, তবুও লোকে সেই আমার দিকেই আঙুল তুলছে। একটা মানুষ যখন তার জীবনে আমাকে চায় না, দিনের পর দিন অত্যাচার করে, সেখানে কি কোনো মেয়ে থাকতে পারে, সংসার করতে পারে? তোমরাই বলো।
আমার জীবনটা এখন খোলা খাতা হয়ে গেছে। তোমরা সকলেই জানো আমার সব ব্যাপারে। সকলে জানা সত্ত্বেও কিছু কিছু মানুষ আমাকে এত খারাপভাবে সব কিছু বলে, যেটা সত্যি মেনে নেওয়া যায় না। আমি যদি প্রথম সংসারে নাই থাকতে চাইতাম, ইচ্ছে করে যদি চলেই আসতে চাইতাম প্রথম থেকে, তবে আমি সন্তান কেন নিলাম? তার এতটুকু ভালোবাসা পাওয়ার জন্য আমি সন্তান নিয়েছিলাম। কিন্তু আমার সন্তানের মুখ দেখেও তার মন গলেনি, সে তারপরেও আমার সাথে খারাপ ব্যবহার করত। এরপর যখন সহ্যের বাঁধ ভেঙে যায়, তখন আমার বাবা মা আমাকে ওই বাড়ি থেকে নিয়ে আসে। এখানে কি আমার বাবা মার কোনো ভুল আছে? কোনো বাবা মা সন্তানের ওপর যদি দিনের পর দিন এইভাবে অত্যাচার হয়, মানসিক যন্ত্রণায় থাকে, কোনো বাবা মাই সেটা সহ্য করতে পারে না। আমার ক্ষেত্রে সেই একই ঘটনা ঘটেছে। তারপর আমার বাবা মা আমাকে ওইখান থেকে নিয়ে আসে, আর যেতে দেয়নি। এরপর কিছুদিন পর আমাদের ডিভোর্স হয়ে যায়, আর আমার মেয়েকে আমি রেখে দিই, কারণ ওর বাবা ওকে নিতে চায়নি। আমি আমার মেয়েকে স্কুলে ভর্তি করাই এবং বাপের বাড়ি থেকেই জীবন কাটাই। আমার কোনো ভাই বা দাদা নেই, শুধু একটা বোন আছে। আমার বোন আমার মেয়েকে খুব ভালোবাসতো। তারপর জীবনটা এইভাবেই কাটতে থাকে। কিছুদিন পর ফেসবুকে আমার সাথে আরিয়ানের সাথে আলাপ হয়। তারপর আস্তে আস্তে কথা হয়, দেখা হয়, সেখান থেকেই প্রেম হয়। এরপরের ঘটনাগুলো তো তোমরা সবাই জানো, নতুন করে আর কি বলবো। তোমরা সবাই জানো, আজ আরিয়ান চলে গেছে, 21 দিন হতে চলল। আমার বুকটা ফাঁকা করে চলে গেছে জীবনের সব রং নিয়ে। এতদিন হয়তো একটা স্বাভাবিক ছিলাম না, কিন্তু এখন অনেকটাই স্বাভাবিক হয়ে উঠেছি। এই স্বার্থের দুনিয়ায় কেউ কারো নয়। তোমাদেরকে আগের ভিডিওতে বলেছি যে এখন আরিয়ান নেই, আমাকেই সবটা সামলাতে হবে একা। যদি নিজে একা থাকতাম তবে কবেই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতাম। কিন্তু আমি তো একা নই, আমার মেয়ে রয়েছে, আমার বাবা মা রয়েছে, এদিকে ছেড়ে যাওয়ার উপায় নেই। এখন সব দায়িত্বটা আমার নিজের কাঁধেই নিতে হবে। আমি তো খুব একটা পড়াশোনা করিনি যে চাকরি করব, বাবারও এখন বয়স হয়েছে। আর এই ইউটিউবে অনেকেই আমাকে ভালোবাসে, অনেকেই বলেছে যে সুন্দর সুন্দর ব্লগ দিতে। আমি তাই চেষ্টা করব এখানেই সুন্দর সুন্দর ব্লগ শেয়ার করতে আর কিছু আর্নিং করতে। 100%-এর মধ্যে 8% মানুষজন আমাকে অনেক ভালোবাসা দিয়েছে, ভিডিও করতে বলেছে। তাই আমি তাদের কথা শুনেই ভিডিও শুরু করছি আর নিজের জীবনটাকে স্বাভাবিক করছি। আজ আরিয়ানের সব জিনিসপত্রগুলো বার করে বারবার দেখছিলাম। কিছুদিন হলো আরিয়ানকে নিয়ে খুব স্বপ্ন দেখছি। আরিয়ান যখন অ্যাক্সিডেন্ট করেছিল, ওর কাছে থাকা জিনিসপত্রগুলো নিয়ে এসে আমি আমার ঘরে রেখেছিলাম। আমার মা ওই জিনিসপত্রগুলো অন্য ঘরে রাখার চেষ্টা করেছিল, কিন্তু আমি তা করতে দিইনি। জানো তো, আরিয়ান গীতা খুব ভালোবাসতো, সবসময় গীতা নিয়ে শুয়ে থাকতো।
ওদের মুসলিম ধর্ম ত্যাগ করে আমাদের হিন্দু ধর্মে ও ভালোবেসে এসেছিল। এটা নিয়েও কিছু লোকের খুব প্রবলেম। আরিয়ান যেই বালিশে শুতো, সেই পাশে শুয়ে শুতো, সেই জায়গাটায় আমি মাঝে মধ্যে নিজেকে রাখি, তখন আমি ফিল করি যেন আমি আরিয়ানের বুকে শুয়ে আছি। আরিয়ান নেই, তবে এই জিনিসপত্রগুলো পেয়ে আমি অনেকটাই খুশি রাখতে পারছি নিজেকে। সবশেষে তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা আমার পাশে থেকো এখন যেভাবে আছো। তো তোমরা সবাই বুঝতে পারছো এখন আমার কাঁধে গুরু দায়িত্ব, যেটা আমাকে পালন করতেই হবে। এতটুকু বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে আশীর্বাদ করো সামনের দিকে এগিয়ে যেতে। Thanks for watching.